আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। টঙ্গী আব্দুল্লাহপুর টঙ্গী হাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছেন এখানে জেপি আছে বাজরিগার, এখানে ককাটেল আছে, ককাটেল লুটিনো আছে, ককাটেল বাজি ককাটেল আছে, এখানে সবগুলোই লুটিনো। এখানে জাভা আছে, ফিন্স আছে, লাভ ডায়মন্ড আছে। হাটে অনেক সুন্দর সুন্দর এখানে দারুণ সব কবুতর দেখতে পাচ্ছেন। ওস্তাদ ভালো আছেন? আইসলাম ঘুরতে, আম্পায়ারিং ছিল। এগুলো কি সব অ্যাডাল্ট না বাচ্চাও আছে?
এখানে অ্যাডাল্টও আছে, বাচ্চাও আছে।
ও, কেমন দাম এগুলো?
এটা বয়স কত?
ছয়শো টাকা জোড়া এগুলা।
আমাদের তো বাসায় বলা, এই জন্য কম বলতেছি, এমনি তো ওরা অনেক বেশি দামে বিক্রি করে।
হুম, নিজের বাসায় লালন পালন করা সুন্দর সাদা
এটা কি? একটা ছেলে একটা মেয়ে। একটা ছেলে একটা মেয়ে আছে।
গাজীপুরেরই। ভালো একজন মানুষ, অসাধারণ একজন মানুষ। এনে প্রায়শই ভালো ভালো পাখির কালেকশন নিয়ে আসে। চমৎকার সব বাজিগারের কালেকশন। ও বাচ্চা খাঁচা নিয়ে গেছিল কে আলাদা? বুঝলি খারাপ। ওই দুই তিনটা খাঁচার জন্য খাঁচা নিয়ে গেছে। কি হলো, লাস্ট পর্যন্ত বেচা কেনা হয়েছে? ওই পাঁচ সাতটা বাজে, আর ছয়টা ছয়টা ডিম, ছয়টা ডিম। আচ্ছা, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর অবস্থা। আমি ওই পাশে চলে যাবো, আমারও শেষ। বাজিগার কালেকশন আলা ফাটা আছে। এই হাটে হচ্ছে গিয়ে এমন একটা অবস্থা, রাস্তার সিচুয়েশন একদমই বাজে অবস্থা, ভরপুর। দোস্ত এই জোড়া কত? এই জোড়া তিরিশ হাজার চাচ্ছে, ট্যাম খুবই ভালো। দোস্ত এগুলো জোড়া কত করে? ছয় থেকে আট হাজার পর্যন্ত আছে। দারুণ কুনুর কালেকশন খাঁচা নিয়ে আসছে। এটা লাভ পাট দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া। ফিন্স হচ্ছে এক হাজার থেকে শুরু করে আরো কম আছে। ফিন্স কালেকশন, ফিন্স এক হাজার টাকা জোড়া। এগুলো জাবা দুই হাজার পঁচিশশো, সব ধরনেরই আছে এখানে। বাজিগার সব কোয়ালিটি ফুল একদম। বৃষ্টি চলে আসছে, বৃষ্টি কিছু আমার জন্য কত সব জন্য নেই। আচ্ছা নেন নেন। এটা জাবা পাখি, জাবার বিভিন্ন কোয়ালিটি আছে এখানে। বাজিগার আছে, মুরগি আছে সুন্দর সুন্দর। ওরে বাবা কত বড় কি অবস্থা! এখানে সুন্দর লাভবার্ড আছে, ককাটেল আছে, রেড অফ লাইন আছে, সুন্দর কালেকশন। আজকে ব্যাপক আকাশে মেঘ করছে এবং যে পরিস্থিতি তাতে হবে না। কালকে জেপি গুলো কত করে ভাইয়া? দুই হাজার টাকা জোড়া। এগুলো আটশো টাকার মধ্যে। বাজিগার এগুলো আটশো টাকার মধ্যে। ককাটেল ছয় হাজার টাকা জোড়া। নিলে কিছু কম রাখা যাবে। নাম্বারটা বলেন।
Zero one four zero eight nine four five eight four six.
আচ্ছা, এগুলো যদি সব নেই পাইকারি কত রাখবে? এ দোস্ত, তোমার নাম্বারটা কও।
Zero one nine six five two seven three double six four.
নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি করা সম্ভব, কুরিয়ারের মাধ্যমে পাখি পাঠানো সম্ভব, যে কোনো ধরনের।
Zero one eight five seven one two eight three, location Mirpur.
তোর বাসা মিরপুর এক কোন জায়গা? তুই থাউস তেরো নম্বর আর মিরপুর এক হয়ে গেছে না? টঙ্গীর হাটে পাখি বেচা কিনা যাই হোক, জ্যাম আর ধুলা খাইতে হবে। এই যে দুজন কালকে ভিডিও ছাড়ছিলাম, তোর চেহারাটা আগে উঠছে। দুজনের কাছে বরাবরই দারুণ সব কালেকশন থাকে, এক্সক্লুসিভ কিছু পাখি নিয়ে আসে ও হাটে। চলে যাবো এখনই। দেখতে পাচ্ছেন ককাটেল, বাজরিগার, সব ধরনের মিউটেশনই আছে। এখানে কিছু ফিন্সের কালেকশন আছে। ফিন্স এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, টুকটাক খাইতে রে গেম করবা তুমি।
কুনুর কুনুর
দাঁড়া রে সোনা, ধরি। আরে পাগল, এই যে আমি কি জাদু মন্ত্র দিয়ে ধরছি?
নিয়ে যা, লয়ে যা।
এমনি নিয়ে যা না, এটা গাছ তোর গেঞ্জি উঠা কর। ওয়ালাইকুম সালাম ভাই, ওই যে বাজিকারের লেগে ফোন দিছিলেন, রেডাই।
এই হাটে আর যাই হোক ধুলা খাইতে হবে লাখ লাখ কেজি কেজি। এইরকম সবসময় যানজট লেগেই থাকে এখানে। কনস্ট্রাকশনের যে কাজ সেটা করে, সব মিলিয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আইসেন গেলাম, আপনার জন্য মাল দুটা রাখছি।
ধন্যবাদ সবাইকে। পাখি লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে আপনাদের।